মুসা নবীর মাতার নাম। মুসা নবীর টাইমে পণ্ডিতগণ ফেরাউনকে আতঙ্কিত করেছিল। পণ্ডিতগণ বলেছিল, ফেরাউন, হ্যাঁ ফেরাউন, তুমি মনে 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 রাখিও, হ্যাঁ ফেরাউন, তুমি মনে রাখিও, বনি ইসরাইল কওমে একজন ছেলের জন্ম হবে, একজন ছেলের জন্ম হবে, সেই ছেলেটি তোমার সোনার বাদশাহী ধ্বংস করে দিবে। ফেরাউন হুকুম করলো, ছেলেদেরকে হত্যা করো। দেশের ভিতরে যত ছোট্ট ছোট্ট বাচ্চা আছে সমস্ত ছেলেদেরকে হত্যা করে দাও, এই আদেশ ফেরাউন করলো। অসংখ্য ছেলেদেরকে, মাসুম সন্তানকে হত্যা করা হলো। এই ভয়াবহ মুহূর্তে ছেলেদেরকে হত্যা করো, অসংখ্য ছেলেদেরকে, মাসুম সন্তানকে হত্যা করা হয়েছিল। এই ভয়াবহ মুহূর্তে মুসা নবীর জন্ম হয়। আমার আল্লাহ মুসা নবীকে দুনিয়ায় পাঠাইয়া দিল, তার মানে মুসা নবীর জন্ম হয়ে গেল। আল্লাহ তাবারক তাআলা ইলহাম দিল, আ মুসা রে, ও মুসা নবী, মুসা নবীর মা, তুমি নিশ্চিন্তে স্তন্যপান করাও। তার মানে আমার আল্লাহ বলতেছেন, ও মুসার মা, তুমি নিশ্চিন্ত ভাবে, তুমি চিন্তা করিও না, তোমার ছোট্ট শিশু বাচ্চা মুসা নবীকে স্তন্যপান করাও, দুধ খিলাও, কোনো চিন্তা করিও না। যখন মুসা নবীর জন্মর সংবাদ, যখন মুসা নবীর জন্মের সংবাদ ফেরাউনের কানে যাবে, তখন শিশু মাসুম বাচ্চা মুসা নবীকে সিন্দুকে ভরায়। সুবহানাল্লাহ। এমন বুদ্ধি কে দিয়েছিল? আমার আল্লাহ বলছিল, আরে মুসা নবীর মা কত চিন্তায় পড়ে গেছে, দেশের ভিতরে ফেরাউন ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে মাইরা শেষ করে দিল, হত্যা করে দিল। যদি মুসা মরিয়া যায় দুনিয়াটা অন্ধকার হয়ে যাবে। মুসা নবীর চিন্তান্বিত হয়ে গেল। তাই আমার আল্লাহ বুদ্ধি দিল, মুসা নবীর মা ওরে যান, তোরা মুসাকে তুমি যখন তুই শুনবি দেশের ভিতরে আরে ওই এক ফেরাউন মানুষকে যখন আরে মাইরে হত্যা করতেছে, যখন তুমি শুনবা আ মুসা নবীর মা, তোমার ছোট্ট বাচ্চা মুসা নবীকে সিন্ধুকে ভরাইয়া তুমি ভাসাইয়া দিও, তুমি চিন্তা করিও না। তারপরে উদ্ধার করা লাগে। আল্লাহ কয় মুসা নবীকে আমি উদ্ধার করবো। সুবহানাল্লাহ। এবং অসীম অতল সাগরে, অতল সাগরে ভাসাইয়া দিও। এই কথা কে বলেছিল? আমার আল্লাহ বলেছিল। সুবহানাল্লাহ। আল্লাহ ইলহাম দিল, আল্লাহ জানায়া দিল, আল্লাহ ইলহাম দিল। আল্লাহ বলেন, আমি শিশু মুসাকে অতল সাগর থেকে উদ্ধার করব। সুবহানাল্লাহ। এখন চিন্তা করে দেখো বন্ধুরে, মায়ের গর্ভে কেমন করে মানুষের জীবিত থাকে। দুটা চোখ আল্লাহ দান করে দিছে, দুইটা কান দান করে দিছে। মানুষের কোনো অস্তিত্ব ছিল না, মানুষের কোনো চিহ্ন ছিল না। আমার আল্লাহ বলতেন, ও বিশ্বর মানুষ, তোমরা আল্লাহকে কেন চিনলে না? এক ফোঁটা বীর্য দিয়া, এক ফোঁটা বীর্য দিয়া আমার আল্লাহ মানুষকে বানাইছে।
মুসা নবীকে আল্লাহ উদ্ধার করতে পারবো। সুবহানাল্লাহ। বন্ধুরে কাহিনী শোনো, মুসা নবীর কাহিনী। আল্লাহ বলেন, তোমার মুসা কি আমার নিকটে পুরাই পৌঁছাইয়া দিব। মাইকে সান্ত্বনা দিয়ে বলল, নিশ্চয় আল্লাহ পারবে, নিশ্চয় আল্লাহকে আবার উদ্ধার করিয়া মায়ের কোলে দিতে পারবে। মুসা নবীর মা এমন একজন নারী, তার ঐশী প্রেম ও আত্মবিশ্বাস প্রবল ছিল। আমরা আল্লাহকে বিশ্বাস করি না, কিন্তু মুসা নবীর মা আল্লাহকে বিশ্বাস করেছিল। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলতেছে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। বিশ্বের মানুষ তোমরা হুঁশিয়ার হয়ে যাও। আমার আল্লাহ বলতাছেন, যে সমস্ত মানুষ আল্লাহকে বিশ্বাস করলো, গায়েবকে বিশ্বাস করলো, জীবনে কোনোদিন আল্লাহকে দেখে নাই, আল্লাহর রূপ চেহারা কেমন দেখা যায় জীবনে কোনোদিন দেখে নাই, না দেখে যে আল্লাহকে বিশ্বাস করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়ল, আল্লাহর জিকির করলো, আল্লাহর উপাসনা করলো, ওই মানুষগুলি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। মায়েরা শোনো, এমন সুন্দর মহিলা ছিল, আরে মুসা নবীর মা ঐশী প্রেম আত্মবিশ্বাস প্রবল ছিল, আল্লাহকে বিশ্বাস করেছিল। মুসা নবীর মা চিন্তা করে দেখল, নিশ্চয় যদি গভীর সাগরে মুসা নবীকে ভাসাইয়া দেয় ছোট্ট বাচ্চা, নিশ্চয় আমার আল্লাহ উদ্ধার করতে পারবো। যেমন ছোট্ট ছোট্ট বাচ্চারা মায়ের গর্ভে থাকে, আল্লাহ যেমন আস্তে আস্তে বড় করছে, আল্লাহ সব করতে পারে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। মায়েরা শোনো, আমি আসামের Amir Hamja কথা বলতাছি, বিশ্বর Amir Hamja কথা বলতাছি, বিশ্বের সমস্ত মানুষকে আমি ভালোবাসি অন্তর দিয়া, এই জন্য সমস্ত মানুষকে আমি ভালোবাসতাছি। তোমরা ভিডিওগুলো ভালো করে শুনবা এবং তোমরা ভালো করে আমল করবা, বুঝবা। আল্লাহর হুকুমে অসীম সাগরে ভাসায়া দিয়াছিল। এমন সুন্দর সুন্দর আল্লাহর হুকুম তারা মানত। আজকাল মায়েরা আল্লাহর হুকুম কেন মানতাছ না? কেন আল্লাহকে বিশ্বাস করো না? তোমার সম্মুখে, তোমার বাড়িতে, তোমার গ্রামের মধ্যে তোমার মা, তোমার চাচি, তোমার ফুফুরা কেমন করে মরতাছে, তোমার তো ভালো করে দেখতাছাও, ভালো করে শুনতাছাও, তাও কেন তোমরা আল্লাহকে বিশ্বাস করলা না? আল্লাহ যে সমস্ত কিছুই পারে, এই কথা তোমরা কেন বিশ্বাস করো না?
আমার মায়েরা আল্লাহ উদ্ধার করিল। যখন বাসে দিল, বিরাট লম্বা কেচ্ছা কাহিনী, এটা বিরাট লম্বা। তাই বন্ধুরে অবশেষে আল্লাহ মুসা নবীকে উদ্ধার করলো, সুবহানাল্লাহ। এখন একটা কথাই বলতাছি আমি Assam Amir Hamja, মুসা নবীর মাতার নাম ইউ খান ছিল। তার মানে এখন সবাই ভালো করে মনে রাখবেন যে মুসা নবীর মায়ের নাম কি ছিল। এই কথা অনেকে আমাকে প্রশ্ন করে যে মুসা নবীর মায়ের নাম কি ছিল। আজকে শুনিয়ে নেন, মুসা নবীর মাতা না মায়ের নাম ছিল, মাতার নাম ছিল কি? ইউ খান। মনে রাখবেন, ইউ খান, ইউ খান ছিল মুসা নবীর মায়ের নাম।